জেগে তো আছো তাই না? আর জেগে থাকাটাও স্বাভাবিক, কারণ প্রায় অনেক দিন পর তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল একটি ইনকিউবেটর আমাদের স্কার এবং উজিকেনের ইনকিউবেটরটা কিন্তু গেমের মধ্যে রিটার্ন করছে। তো চলো আমরা ওয়েপনের লেজেন্ডারি ইনকিউবেটর রিংডল ইভেন্টটি কমপ্লিট করি আর দেখি যে ওয়েপনের লেজেন্ডারি ইনকিউবেটর রিংডল ইভেন্টটি কমপ্লিট করে প্রত্যেকটা ওয়েপন বের করতে আমাদের কত কি ডায়মন্ডের প্রয়োজন হয়। তবে ওয়েপনের লেজেন্ডারি ইনকিউবেটর রিংডল ইভেন্টটি কমপ্লিট করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিভওয়ে একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা, প্রত্যেক এক হাজার লাইকের জন্য একটি নয়, দুটি নয়, তিনটা নয়, চারটা নয়, মোট পাঁচটা করে কিন্তু উইকলি গিভওয়ে পেয়ে যাবে। গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। আর গাইস তোমরা অনেকে আছো যারা কিন্তু নিজেরা ইভেন্টটা কমপ্লিট করতে যাচ্ছ, একদমই কম দামে ডায়মন্ড টপ করতে হলে চলে যেতে পারো ড্রিম টপ এইটাও ওয়েবসাইটে। আর তোমরা যারা রিসেলার আছো তারা কিন্তু চাইলে এখান থেকে রিসেল করতে পারো, কারণ এখানে কিন্তু অন্যান্য ডায়মন্ডের প্রাইসটা অনেকটাই কম। ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে। আর বেশি কথা বলছি না, আমরা কিন্তু স্ক্যার এবং মিনি ইউজিকানের যে ওয়েপনের রিং রোল ইভেন্ট এসেছে এটা কমপ্লিট করার জন্য কিন্তু লাক রয়্যাল সেকশনের দিকে চলে যাচ্ছে। এখানে কিন্তু আমাদের অ্যাজ ইউজুয়াল এক একটি স্পিন করতে প্রয়োজন হচ্ছে বিশ ডায়মন্ডের, আর দশের একটি স্পিন করতে কিন্তু মোটামুটি দুশো ডায়মন্ডের মতো লাগবে। আর ইভেন্টের ফোকাসে কিন্তু আমাদের মোট চারটা ওয়েপন রাখা হয়েছে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে the beast নামে আমাদের স্কার গান স্কিনটা। তা বাদে আমাদের রমাদান ইভেন্ট স্পেশাল যে লেজেন্ডারি স্কার গান স্কিনটা ডিজাইন করা হয়েছিল এটা কিন্তু আমাদের রাখা আছে। তা বাদে রিং রয়্যাল ইভেন্টে তোমরা কিন্তু আমাদের উজি ইনকিউবেটর টপ যে দুটো আমাদের ওয়েপন রয়েছে এই দুটো ওয়েপন তোমরা কিন্তু ফ্রন্টে দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, স্পিন করে তোমরা যদি ওয়েপনগুলো এখান থেকে না নিতে পারো কোনো সমস্যা নেই, তোমরা প্রত্যেক স্পিনে কিন্তু টোকেন পাবা, যে টোকেন দিয়ে তোমরা কিন্তু এক্সচেঞ্জ স্টোর থেকে প্রত্যেকটা ওয়েপন কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। সবকিছু বোঝানো হয়েছে। এবার চলো আমরা ইভেন্টে স্পিন করাটা স্টার্ট করে দিই। আমি কিন্তু ইভেন্টটা কমপ্লিট করে দেওয়ার জন্য কিন্তু মোটামুটি ছয় হাজার ডায়মন্ডের উপরে কিন্তু টপ করে ফেলছি। আশা করা যায় এই ডায়মন্ড দিয়ে আমরা কিন্তু ইভেন্ট থেকে প্রত্যেকটা ওয়েপন কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো ফার্স্ট স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের কপালে কি আছে। ভাই আমরা জানি যে আমাদের কপালটা খুবই খারাপ, এক্ষেত্রে আমাদের আর কিছু দিক আর না দিক যেন বেশি করে টোকেন দেয় যেন। আহ টোকেনের অবস্থা খুবই খারাপ। ভেবেছিলাম ভাই আর কিছু দিক আর না দিক আমাদের টোকেনটা বেশি করে দেবে, সেই টোকেনও আমাদের একদমই কম দিচ্ছে। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু সেকেন্ড স্পিন করে দিচ্ছি, দেখা যাক এবার কত টোকেন দেয়। দুইটা, পাঁচটা, না এবার কিন্তু মোটামুটি টোকেনটা একটু বাড়ায় দিচ্ছে। পাঁচটা টোকেনের পর একবার পড়ছে যদিও, তারপর আমাদের পাঁচটা টোকেনের পর একবার না দুইবার পড়তে হবে, কিংবা আমাদের দশটা টোকেনও কিন্তু পড়তে হবে, নাহলে কিন্তু এত টোকেন মোটামুটি আটশো থেকে নশো টোকেন লাগবে আমাদের প্রত্যেকটা ওয়েপন এক্সচেঞ্জ করতে, যদি আমরা স্পিন করে কোনো গান না পাই। এবার মোটামুটি ভালোই টোকেন পেয়েছি, তবে কথা হচ্ছে ভাই তিনটা স্পিনে মাত্র চৌষট্টিটা টোকেন, তার মানে অ্যাভারেজে বিশটা টোকেন করে দিচ্ছে। এটা ভালো না, আরও বেশি টোকেন দিতে হবে, কারণ আমাদের প্রচুর টোকেন লাগবে ভাই, এত কম টোকেন দিলে ছি। এবার একদম খারাপ দিচ্ছে টোকেন, সব কটা একটা টোকেন ছিল, জাস্ট একটা দুটো টোকেন ছিল। আচ্ছা যাই হোক, এবার দেখি কী করে, দুইটা একটা একটা, আরে ছি সব একটা টোকেনের উপর পড়লো, আবারও সেম অবস্থা।
দাঁড়াও ক্যারেক্টার পরিবর্তন করে আসি, নাহলে হবে না। নেওয়াই আছে অ্যাডাম, তারপরে আবার কী ক্যারেক্টার নেবো সেটা তো বুঝতেছি না। কোনটা নেবো, কোনটা, দাঁড়াও কোনটা নেওয়া যায়। এটা নেবো হোমার? না হোমার নেবো না। আচ্ছা ডিমিত্রি নিয়ে নিই। ডিমিত্রির ড্রেস আপ কিন্তু একদম নোব আছে। আমরা কিন্তু ডিমিত্রি নিয়ে স্পিন করতে যাবো, দেখা যাক যে ডিমিত্রি আমাদের ভাগ্যটা পরিবর্তন করে দিতে পারে কিনা। আমরা কিন্তু ডিমিত্রি নিয়ে ফার্স্ট স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের কপালে কী আছে। ভাই টোকেন দিয়ে বেশি করে টোকেন দিচ্ছে একটা দুইটা করে, এরকম হলে হবে? মানে এত টোকেন লাগবে, গান তো দিচ্ছেই না, আবার টোকেনও দিচ্ছে না, কেমনে কি রে ভাই? এবার দাও ভাই। ও ভাই বাপরে, অনেকক্ষণ পরে একটা ওয়েপন পাইছি। আমরা কিন্তু আমাদের রমাদান ইভেন্ট স্পেশাল যে স্কারগান স্কিনটা রয়েছে এটা কিন্তু পেয়ে গেছি। যাক ভাই, এটা মনে হয় দুশো না আড়াইশো টোকেন লাগতো আমাদের এক্সচেঞ্জ করতে, এতগুলো টোকেন বেঁচে গেছে। যাক অলরাইট, অলরেডি আমরা কিন্তু অনেকক্ষণ পরে একটা স্কারগান স্কিন পাইছি। এবার কিন্তু আমরা স্পিন স্টার্ট করে দিয়েছি, দেখা যাক আরেকটা ওয়েপনে পড়ে যাও। আরে ভাই ওয়েপনে পড়িস আর না পড়িস, টোকেন তো বেশি করে পড়বি। কেমনে কি কীভাবে টোকেন দিচ্ছে? এতক্ষণ ধরে স্পিন করে মাত্র একশো পঁয়তাল্লিশটা টোকেন। সিরিয়াসলি ভাই, টোকেন একটু বেশি করে দাও। পর ভাই টোকেন ভালো করে পড়। আরে ছি, টোকেন দেওয়ার অবস্থা খুবই খারাপ, কেমনে কি? ভাবছিলাম যে ছয় হাজার ডায়মন্ডের মধ্যে প্রত্যেকটা ওয়েপন বের হয়ে যাবে, তবে ওরা যা শুরু করছে মনে তো হচ্ছে না যে বের করাটা পসিবল। আরে সব একটা টোকেনে পড়তেছে। ছি ভাই, প্রতিযোগিতা দিয়ে একটা টোকেনে পড়তেছে, এটা কোনো কথা? ওয়েপন দিচ্ছে না যাক, মানে ছেড়ে দিলাম, কিন্তু আমাদের টোকেন দিচ্ছে না, এটা কেমন কথা ভাই? দেখো একটা টোকেনের পর দেখছো প্রতিযোগিতা দিয়ে একটা টোকেনের পর পড়তেছে। সিরিয়াসলি ভাই, এরা যা শুরু করছে এমন হলে তো হবে না। অন্তত আমাদের ওয়েপন না দেখ, টোকেন তো বেশি করে দিক, টোকেন দিয়ে জন্য এক্সচেঞ্জ করতে পারি, সেটা তো দিচ্ছে না। যাক এবার কিন্তু মোটামুটি দশটা টোকেনের পর পড়ছে, এবার মোটামুটি ভালো টোকেন পাইছি। এরকম দিলে কিন্তু হয়ে যায়, প্রত্যেক স্পিনে কিন্তু এরকম দিলে হয়ে যায়। আমাদের কিন্তু মোটামুটি দুশো পঁচিশটা টোকেন হয়েছে মাত্র। আমাদের মানে ডায়মন্ড কিন্তু আর বেশি বেঁচে নাই। টোকেন একটু বেশি করে দিও গেই না। এই তো যাক যাক, এবার কিন্তু আমাদের টোকেন দিচ্ছে। আমাদের দশটা টোকেনের উপর কিন্তু একবার পড়ছে, যাক বেঁচে গেছি। তো এভাবে পড়লে কিন্তু আমাদের মোটামুটি কিন্তু টোকেন হয়ে যাবে। আর যদি এরকম ঝামেলা করে প্রত্যেক স্পিনে আমাদের একটা টোকেনে ভরপুর করে দেয় তাহলে কিন্তু হবে না। যাক এবার কিন্তু আমাদের, ওরে বাবা রে বাবা, দশটা টোকেনের উপর দুইবার পড়ছে দেখছি, তাই তো দেখছো। যাক ভাই এভাবে পড়ো, এভাবে পড়ে যাও। ও ভাই আরেকটা ওয়েপন দিয়ে দিচ্ছে। আমাদের কিন্তু উজি ইনকিউবেটারে সেকেন্ড যে টপ স্ক্রিনটা রয়েছে সেটাও কিন্তু আমরা পেয়ে গেছি। এখানেও কিন্তু মোটামুটি দুইশো টোকেন সেভ। যাক ভাই, আমি কিন্তু কোনো ওয়েপন এক্সপেকটেশন করতেছিলাম না, কারণ ওয়েপন দিবে এমন এক্সপেকটেশন করাটা একদমই বোকামি। তবে ওয়েপনও দিচ্ছে, এখানে আমাদের টোকেনও কিন্তু খারাপ দিচ্ছিল না। যাক আমরা কিন্তু মোটামুটি দুইটা ওয়েপন পেয়ে গেছি। কোনোভাবে যদি আরেকটা ওয়েপন দিয়ে দিত গেরিনা, পড়ে যাও পড়ে যাও, পড়বে না। এতটা বেশি এক্সপেকটেশন করাটা ভুল হয়ে যাচ্ছে। দেখছো আবার টোকেন কমাই দিচ্ছে।
এটা কোনো কথা ভাই? ওয়েপন না দাও, আমাদের অন্তত টোকেনটা বেশি করে দাও, যেন আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারি। পর ভাই, আরে কোনো ওয়েপনে তো বললো না, এবার টোকেন দিচ্ছে, মোটামুটি খারাপ না, দশ টাকা টোকেন একটা ছিল। কিন্তু কথা হচ্ছে ভাই আরেকটা ওয়েপন দরকার, আরেকটা ওয়েপন না হলে হবে না। যা ডায়মন্ড আছে এই ডায়মন্ডের মধ্যে প্রত্যেকটা ওয়েপন কিন্তু এক্সচেঞ্জ করাটা পসিবল হবে না যদি আরেকটা ওয়েপন আমরা না পাই। আরে টোকেন দিচ্ছে এখন মোটামুটি ঠিকঠাক আছে, তবে একটা ওয়েপন দরকার, জাস্ট একটা ওয়েপন। পর ভাই পর, ওয়েপনের পর পর, আরে পড়স না ভাই, পড়ে যা। আরে দেখো পড়লো না, টোকেন দিচ্ছে এখন মোটামুটি ঠিকঠাক আছে, টোকেন নিয়ে টেনশন করছি না, কিন্তু একটা ওয়েপন লাগবে। পড়ে যা না গে না ভাই, পড়ে যা। একটা ওয়েপনের পর পর একটা, একটা হলেই হবে, স্কার না হলে আমাদের উচিত। আরে আবার টোকেন কমাই দিল, কি করতেছে? ওয়েপনও দিচ্ছে না, আবার টোকেনও কমাই দিচ্ছে, এটা কোনো কথা? পড়ে যা না ভাই, পড়ে যা, পড়তে দিচ্ছে না, কি শুরু করলো, আবার টোকেনও আমাদের কমাই দিচ্ছে। কি ভাই কোথায় যাব? এখানে দেখছো টোকেন লাগবে কতগুলো, মোটামুটি আমাদের এখনও অনেকগুলো টোকেন লাগবে ভাই, ছয় সাতশোর উপর টোকেন লাগবে, মাত্র চারশো হয়েছে, কেমনে কি রে ভাই? মাথায় ভাই একটু কাজ করতেছে না ভাই, ওই পনেরো পর তো পড়ছেই না। আর এদিকে আমাদের টোকেনের অবস্থা দেখো কি অবস্থা করে দিচ্ছে, মানে মাঝ দিয়ে একটু টোকেন দিল বেশি করে, এখন যা শুরু করছে এমন হলে জীবনে প্রত্যেকটা ওয়েপন এক্সচেঞ্জ হবে না ভাই। পড় না ভাই, একটা ওয়েপনের উপর তো পড়বি ভাই, পড়। আরে ওয়েপন তো দিচ্ছে না, এখানে আমাদের টোকেনও কিন্তু কমাই দিচ্ছে দেওয়া, কেমনে কি? মাত্র পাঁচশো টোকেন হয়েছে, পাঁচশো হয় নাই, বাপরে। ও যাক যাক ভাই বেঁচে গেছি। অনেকক্ষণ পর ভাই আমাদের একটা ওয়েপন দিচ্ছে। যাক আমাদের কিন্তু এখানেও মোটামুটি দুশো টোকেন কিন্তু সেভ হয়ে গেছে। এখন কথা হচ্ছে ভাই যার টোকেন আছে মনে হচ্ছে যে হয়ে যাবে, কি হবে না, মোটামুটি পাঁচশো টোকেনের মতো হয়ে গেছে। কি করবো আমরা, এক্সচেঞ্জ কি করব, কি করব নাকি আরও কয়টা স্পিন করবো? আচ্ছা যাই হোক আমরা এক্সচেঞ্জ করে ফেলি, তারপরে বাকিটা দেখা যাবে, ঠিক আছে? আমরা কিন্তু স্কারকানে ওই পয়েন্টটা কিন্তু এক্সচেঞ্জ করে ফেললাম। অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্টে স্কারকানের স্কিনটা চলে আসছে। এরপরে কিন্তু আমাদের স্কারকানের আরেকটা স্কিন রয়েছে, মানে yellow colour sorry green colour স্কিনটা ছাড়া আমাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছ হোয়াইট কালার একটা স্কিন রয়েছে, এটাও কিন্তু আমরা এক্সচেঞ্জ করে ফেলবো। এটা এক্সচেঞ্জ করতে কিন্তু আমাদের দেড়শো টোকেন লাগবে, তো এটাও কিন্তু অলরেডি আমরা এক্সচেঞ্জ করে ফেলছি। কংগ্রাচুলেশনের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টে কিন্তু চলে আসছে। এরপরে আমাদের কিন্তু উজি ইনকিউবেটর কিন্তু দুটো ওয়েপন রয়েছে, তবে কথা হচ্ছে টোকেন তো নাই ভাই, একটাই কিন্তু এক্সচেঞ্জ করার টোকেন নাই, আরেকটা এক্সচেঞ্জ করবো কেমনে? মাত্র পনেরোশো ডায়মন্ড আছে, আদৌ কি পসিবল? কি মনে হচ্ছে হবে কি আদৌ? ভাই টাফ হয়ে গেল বিষয়টা। এখানে যদি আমাদের একটা ওয়েপন দিয়ে দেয় না, এক্ষেত্রে কিন্তু একশো টোকেন হয়ে যাবে, সেক্ষেত্রে হতে পারে, কিন্তু ওয়েপন কি দিবে আদৌ? দেওয়ার চান্স আছে, কারণ এখানে কিন্তু অনেকগুলো স্পিন করতে পারবো আমরা।
আহা, দিচ্ছে না ভাই, পড়ে যাও, একটা ওয়েপনের উপর পড়ে যাও, একটা ওয়েপন, তাহলে কিন্তু একশো টোকেনে আমরা কিন্তু আগায় যাই, তাহলে কিন্তু হয়ে যাবে। গেনা দিয়ে দাও রে ভাই, ঝামেলা করো না, দিয়ে দাও, পড়ে যা ভাই, পড়ে যা। একটা ওয়েপনের উপর পড়লেই কিন্তু হয়ে যায়। পড় ভাই, আহারে, একটা ওয়েপনের উপর যদি পড়তো তাহলে কিন্তু একশো টোকেন এখানে কিন্তু অলরেডি আমাদের কাজ হয়ে যেত, কিন্তু কিছু করার নাই, কারণ আমরা কিন্তু মোটামুটি সবকটা ওয়েপনে কিন্তু এক্সচেঞ্জ করে ফেলতে পারছি। আহ যদি লাস্টেরটা না করতে পারি এক্ষেত্রে আর কিছু বলার নাই, কারণ ছয় হাজার ডায়মন্ড নিয়ে পড়ছি ভাই, এখানে কিছু বলার আছে কারো? পড়ে যা ভাই, পড়ে যা গেনা, পর যে কোনো একটা। ওরে বাপরে বাপ ভাই, উচিকানের উপর বলে পড়ছে। যাক, আমাদের টোকেন কিন্তু হয়ে গেছে। আমরা কিন্তু উচিত দুইটা স্ক্রিনে কিন্তু এক্সচেঞ্জ করে ফেলতে পারবো। এই যে একটা স্ক্রিন কিন্তু এক্সচেঞ্জ করে ফেলছি, আরেকটা কিন্তু হচ্ছে আমাদের উইন্টার ইভেন্ট স্পেশাল কিন্তু স্ক্রিন আছে, তো সেটাও কিন্তু এক্সচেঞ্জ করে ফেলতেছি। তার মানে আমরা ভাই ছয় হাজার ডায়মন্ডের মধ্যেই প্রত্যেকটা ওয়েপন কিন্তু বের করে ফেলতে পারছি। বিষয়টা কিন্তু লাস্টে দেখে একদমই অনিশ্চিত হয়ে গেছিলো, তবে অ্যাট the last কিন্তু আমরা প্রত্যেকটা ওয়েপন কিন্তু এক্সচেঞ্জ করে ফেলতে পারছি। এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে কোনো একটা ওয়েপন আমরা কিন্তু সিলেক্ট করব, ঠিক আছে? কোনটা নিচ্ছি আগে স্কার দেখি। আচ্ছা, এখানে আমাদের স্কার, এখানে তিনটে স্ক্রিনের মধ্যে এটা তো আমাদের সিঙ্গেল রেট অফ ফায়ার, এরপর আমাদের যে গ্রিনটা রয়েছে এটা ডবল ড্যামেজের, আর তারপরে যেটা লাস্টে রয়েছে এটা হচ্ছে সিঙ্গেল রেট অফ ফায়ারের। আহ এই তিনটার মধ্যে আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে গ্রিন কালারের যে স্কিনটা আছে না, এখানে আমাদের গ্রিন কালার স্কিন, আর তা নাহলে কিন্তু হোয়াইট কালার স্কিন, যে কোনো একটা তোমরা ইউজ করতে পারো। এই দুটার মধ্যে যে কোনো একটা তোমরা ইউজ করো, ঠিক আছে? আর আমাদের উজির মধ্যে কই গেল, উজির মধ্যে আমাদের রেডটা তো ডবল ড্যামেজের, এটা হচ্ছে ভাই এটা তো ম্যাগাজিন প্লাস, আর এটা হচ্ছে ডবল রেঞ্জের। এখানে আমাদের রেডটাই সবচেয়ে ভালো, যেহেতু ডবল ড্যামেজের, তো এটা তোমরা কিন্তু ইউজ করো। তো তোমরা কিন্তু আমার দেখা দেখে প্রত্যেকটা ওয়েপন কিন্তু এক্সচেঞ্জ করতে যাবে না, আমি কিন্তু ভিডিও করার জন্য কিন্তু এক্সচেঞ্জ করছি, তোমরা জাস্ট সবচেয়ে ভালো যেটা সেটাই কিন্তু এক্সচেঞ্জ করে নিবা।
তো যাই হোক, আশা করি তোমরা ভিডিওতে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করনি অবশ্যই ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।